9 আগস্ট RG Kar হাসপাতালের চারতলার সেমিনার হলে রক্তাক্ত অবস্থায় উদ্ধার তরুণী চিকিৎসকের দেহ। তদন্তে নামে কলকাতা পুলিশ। 13ই আগস্ট কলকাতা হাইকোর্ট এই কেসের তদন্তভার তুলে দেয় সিবিআই এর হাতে। সিবিআই তদন্ত শুরু করার পর কেটে গিয়েছে এক সপ্তাহ। তদন্তের অগ্রগতি নিয়ে সংশয় প্রকাশ করতে শুরু করেছে বিভিন্ন মহল। 16ই আগস্ট অপরাধীর ফাঁসির দাবিতে কলকাতায় মিছিল করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মিছিল থেকে সিবিআই তদন্তকে স্বাগত জানালেও মমতা সেদিন ফের প্রশ্ন তুলেছিলেন সিবিআই এর সাফল্যের হার নিয়ে। এ রাজ্যে তৃণমূল সরকারের আমলে একাধিক মামলার তদন্তভার তুলে দেওয়া হয়েছে সিবিআই এর হাতে। কি অবস্থা সেই সব মামলার? সারদা মামলা। সারদা গ্রুপের আর্থিক কেলেঙ্কারি নিয়ে শোরগোল পড়ার পরপরই 2013 সালের 23শে এপ্রিল জম্মু কাশ্মীরের সোনমার্গ থেকে সারদা কর্তা সুদীপ্ত সেনকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। গ্রেফতার হন সুদীপ্তের সঙ্গী দেবযানী মুখোপাধ্যায়ও। সেই সারদা মামলা শুরু। 2014-র জুনে সুপ্রিম কোর্ট সারদা মামলার সিবিআই তদন্তের নির্দেশ দেয়। শীর্ষ আদালতের নজরদারিতেই শুরু হয় তদন্ত। সুদীপ্ত, দেবযানী সহ 6 জনকে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। জমা পড়েছে একাধিক চার্জশিট। আজও বিচারাধীন সেই মামলা। নারদা মামলা। 2016-র বিধানসভা ভোটের ঠিক আগে তোলপাড় ফেলেছিল নারদা কাণ্ড। অভিযোগ, গোপন ক্যামেরাবন্দি হয় 13 জন তৃণমূল নেতা, মন্ত্রী, সাংসদ এবং পুলিশ কর্তার ঘুষ নেওয়ার ছবি। আদালতের নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই। তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতার বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়েছে। অনেকেই অন্তর্বর্তী জামিন পেয়েছেন এর মধ্যে। মামলা এখনো চলছে। বগটুই। 2022 সালের 21শে মার্চের রাত রাতারাতি গোটা রাজ্য চিনে ফেলেছিল বীরভূমের এক প্রত্যন্ত গ্রাম বগটুইকে। অভিযোগ, বোমার আঘাতে খুন হন এলাকার দাপুটে তৃণমূল নেতা তথা স্থানীয় বর্ষাল গ্রাম পঞ্চায়েতের তৎকালীন উপপ্রধান ভাদু শেখ। সেই রাতেই ভাদুর অনুগামীরা বগটুইয়ের বিরোধী দলের সমর্থকদের বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। মৃত্যু হয় 10 জনের। কলকাতা হাইকোর্ট বগটুই হত্যাকাণ্ডের তদন্ত ভারও তুলে দিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে। এবছর 2024-এর 14ই অগস্ট থেকে বগটুই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। শুরুতেই হোঁচট খেয়েছে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি, স্বজনহারার পরিজনেরা এজলাসে অভিযুক্তদের চিনতে পারেননি। হাঁসখালি, 4 এপ্রিল 2022 জন্মদিনের অনুষ্ঠানে এক কিশোরীকে মদ্যপান করিয়ে গণধর্ষণের অভিযোগ ওঠে নদিয়ার হাঁসখালিতে। পরের দিন ভোরে নিজের বাড়িতেই মারা যান নির্যাতিতা। 9 এপ্রিল মৃতার মা থানায় অভিযোগ দায়ের করেন। 10ই এপ্রিল রাতে মূল অভিযুক্ত ব্রজ গয়ালিকে গ্রেফতার করে রাজ্য পুলিশ। 13ই এপ্রিল হাঁসখালি মামলার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। সিবিআই গ্রেফতার করে ব্রজের বাবা সমরেন্দ্র গয়ালি সহ 7 জনকে। ঘটনার 85 দিনের মধ্যে চার্জশিট জমা দেয় সিবিআই। সন্দেশখালী, এবছরেরই ঘটনা, 2024 5ই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে আক্রান্ত হন ইডি আধিকারিক এবং আধা সেনার জওয়ানেরা। ওই ঘটনার এক মাসের মধ্যেই একে একে সামনে আসে শাহজাহান এবং তার সঙ্গী শিবু উত্তমদের দাপটের কাহিনী। শাহজাহান ঘনিষ্ঠদের বিরুদ্ধে ওঠে নারী নির্যাতনের অভিযোগও। কলকাতা হাইকোর্ট সন্দেশখালী কাণ্ডের তদন্তের ভার দেয় সিবিআই এর হাতে। সেই নির্দেশ বহাল রাখে সুপ্রিম কোর্টও। সিবিআই হেফাজতে নেয় শাহজাহান, শিবু উত্তমকে। জমা পড়েছে চার্জশিটও। এছাড়াও 2021 সালের বিধানসভা নির্বাচন পরবর্তী হিংসা সংক্রান্ত 56টি মামলার তদন্ত করছে সিবিআই কলকাতার হাইকোর্টের নির্দেশেই। এছাড়াও রাজ্যের চিট ফান্ড আর্থিক কেলেঙ্কারিতে 50টিরও বেশি মামলা রয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে। সূত্রের খবর, সিবিআই এর হাতে থাকা মামলার 80%-এরও এখনও চার্জশিট জমা পড়েনি। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের তদন্তে সিবিআই এর অগ্রগতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। কবে নিষ্পত্তি হবে চিকিৎসক ধর্ষণ খুনের তদন্তের? ন্যায় বিচারের দাবিতে রাজপথে বিক্ষোভ অব্যাহত। ন্যায় বিচার মিলবে তো? কিন্তু কবে?